আওয়ামীলীগ বাজেভাবে তাদের পতন হয়েছে কেন জানেন? তারা নির্বাচন থেকে অন্য অন্য দলকে বিচ্ছিন্ন করে রাখার ফলে আওয়ামী লীগের এই অধপতন। কিন্তু গণতন্ত্রের নিয়ম কি? সমস্ত দল রাজনীতিতে তাদের অংশগ্রহণ করার নিয়ম। আওয়ামী লীগের যেই সমস্ত ব্যক্তির অপরাধী তারা শাস্তি পাক, কিন্তু আওয়ামী লীগের এক পার্সেন্ট থাক পাঁচ পার্সেন্ট থাক ভোট তো আছে, তাদের ভোটটা কোথায় দেবে? বিএনপিকে তো দেবে না, তারা জামাতকেও দেবে না, তাদের ভোটটা দেওয়ার সুযোগ দেন। আওয়ামী লীগের তো সব ব্যক্তি অপরাধী না। আর আওয়ামী লীগের যেই সমস্ত যদি এই নির্বাচন করার সুযোগ দেন তারা নির্বাচন আসবে না, কারণ তারা তো প্রত্যেকেই অপরাধী। তাহলে মির্জা ফখরুল ইসলাম তো গণতন্ত্রের কথা বলছে, তাকে পিনাকি ভট্টাচার্য এই ধরনের কথা বলতে পারে, এটা তো মানে হাস্যকর। পিনাকি মানে কি বলবো, পিনাকি মির্জা ফখরুল ইসলামের আলমগীরের যোগ্যতা নিয়ে কথা বলে। মির্জা ফখরুল ইসলাম গণ যেই bnp বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, bnp বাংলাদেশে গণতন্ত্র সঠিকভাবে প্রতিষ্ঠিত করেছিল, সে bnp তো তার গণতান্ত্রিক প্রক্রিয়া মির্জা ফখরুল ইসলাম কথা বলেছেন, কিন্তু সেই কথার উপরে মানে কিছু সাংবাদিক নামে সাংঘাতিক প্রবাসী সাংবাদিক, কোন চ্যানেলের সাংবাদিক তাও আমরা জানি না, তারা এই ধরনের একজন বিজ্ঞ ব্যক্তিকে নিয়ে মন্তব্য করে যে এই সমস্ত ভাষায় কথা বলে, এগুলো মানে কি এরা মির্জা মানে কিছুদিন আগে একটা তথ্য আসছিল যে এই যে ইয়া ওনার নাম কি, ওই যে পিনাকি ভট্টাচার্য, উনি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে সরাসরি জড়িত, বাংলাদেশকে বিভিন্ন সময় মানে উস্কানি দিয়ে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করা, এগুলো সম্পূর্ণ রয়ের একটি প্রেসক্রিপশন অনুযায়ী প্রেসক্রিপশনের সাথে কাজ করে এই পিনাকি ইলিয়াস।